হ্যালো বন্ধুরা, Rubi's Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, ডিম দিয়ে আলুর দম রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। এই রেসিপিটা বানানো খুবই সহজ। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এদিকে ডিম সিদ্ধ হচ্ছে, প্রায় হয়ে গিয়েছে। বন্ধুরা, আমরা আলুগুলো কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে আলুগুলোকে সিদ্ধ করতে দিচ্ছি। বন্ধুরা, আমরা এবার প্রেশার কুকারে দিয়েছি আলুগুলোকে সিদ্ধ করতে। কিছুক্ষণ সিদ্ধ হলে নামিয়ে নেব। বন্ধুরা, আমরা কিছু পরিমাণ তেল দিচ্ছি। এটা গরম হয়ে গিয়েছে, আমরা কিছু তেজপাতা দিয়ে দিলাম আর কিছু পরিমাণ গোটা মশলা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, এলাচ আর ডালচিনি, লবঙ্গ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এবারে এখানে পেঁয়াজ কুচি আছে আর কাঁচা লঙ্কা আছে, এগুলো আমরা দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে মশলাটাকে, যতক্ষণ না এই পেঁয়াজের ব্রাউন কালারটা চলে আসছে। এইভাবে কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এখানে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, তার মানে ভাজাটা কমপ্লিট। এবার আমরা আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে খানিক সময় কষিয়ে নেব। বন্ধুরা, এক চামচ আমরা টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে ভালো করে সিদ্ধ করবার জন্য, তাহলে ঝোলটা একটু ঘন হবে। এই অবস্থাতে আমরা কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দেব এক চামচ, জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা আমার কষা হয়ে গিয়েছে, কিছু পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আমাদের এখানে রেডি করা আছে আলু সিদ্ধ করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। একটু ফুটে উঠলে আমরা আলুটাকে দিয়ে দেব। এই অবস্থাতে আমরা সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে বাজারে যে গোল ছোট ছোট আলু পাওয়া যায়, আপনারা সে আলুতেই করবেন, এভাবেও করা যায়, কিন্তু আজকে আমরা বাজারে ছোট আলুটা পাইনি বলে একটু বড় হয়ে গিয়েছে আলুটা, সেই জন্য আমরা মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। যেহেতু সেদ্ধ করা আছে, বেশি সময় লাগবে না আমাদের আলুর দম রেসিপিটা। আপনারা বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন কেমন হয়েছে। আর আমি সাধারণ যেভাবে আমরা বাড়িতে রান্না করে খাওয়া দাওয়া করি, আমি সেই পদ্ধতিতেই রান্নাটা করছি সিম্পলভাবে।
এখানে আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি, এখন একটু দিয়ে দিলাম, এটা একটু কালারের জন্য। আর ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যে যেমন পরিমাণ আর কি ঝাল খেতে ইচ্ছুক তেমনটাই ঝাল দেবেন। এভাবে দু এক মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমরা আলুতে পরিমাণ মতো জল দিয়ে দেব আর একটু সিদ্ধ করবার জন্য। সিদ্ধ অলরেডি হয়েই আছে, এবার খাবার উপযুক্ত করবার জন্য আর কি। এবার আমরা যথা পরিমাণ আর কি জলটা দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু কষা কষা হবে সেই পরিমাণ আপনারা আর কি জলটা দেবেন। আমি এখানে এই কাপের এক কাপ জল দিয়েছি ঝোল দেওয়ার জন্য আর কি, সিদ্ধ করবার জন্য। আপনারা যে যেমন আর কি আলুটা সিদ্ধ হবে সেইভাবে জলটা আন্দাজ মতো দিতে হবে। আমার যেহেতু সিদ্ধটা একটু বেশি হয়ে গিয়েছে সেই জন্য এক মগতেই আমার সম্পূর্ণ হয়ে যাবে। এবার এই অবস্থাতেই আমি একটু ঢেকে দেব। ঢেকে দিলাম, এই অবস্থাতে কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা, এবার আমরা ঢাকনিটা খুলে দেখব কেমন হয়েছে। এই দেখুন, একদম রেডি আমার আলুর দম। নামানোর আগে আমরা একটু গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এই দেখতে পাচ্ছেন, এই এই ছোট চামচের এক চামচ দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আমরা এটাকে নামিয়ে নেব।
আমরা এখানে আলুর দমে চার পিস ডিম দিয়ে দিলাম, সিদ্ধ করে আর কি ভাজা করে দিয়ে দিলাম, খেতে আরও টেস্টি হবে। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, দিলে কিন্তু আরও বেশি সুস্বাদু হবে, খেতেও মজাদার হবে। আপনারা ডিম দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একদম কষা কষা হয়েছে। এবারে আমরা এই অবস্থাতে নামিয়ে নেব।